Bhagavad Gita শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবনের দর্শন, আত্মজাগরণের আলো এবং প্রতিকূলতার মাঝেও সঠিক পথ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য উপদেশ। কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে যখন অর্জুন জীবনের গভীর সংকটে পড়ে যান, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে যেসব বাণী দেন, তা আজও মানুষের জীবন ও আত্মার পথ প্রদর্শক। কর্তব্যপথে অটল থাকো। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু ফলের ওপর নয়। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল নিয়ে চিন্তা করো না। কর্ম যদি নিষ্ঠা ও সদিচ্ছা নিয়ে করা হয়, তার ফল অবশ্যই কল্যাণকর হবে। জীবনেও এমন পরিস্থিতি আসে যখন ফল অনিশ্চিত থাকে, তবুও ধর্মপথে নিষ্ঠাবান হওয়া জরুরি। আত্মা অজন্মা, অবিনশ্বর। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন, নহন্যতে হন্যমান শরীরে। ভগবান বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শরীর মরতে পারে, কিন্তু আত্মা চিরন্তন, অবিনশ্বর। তাই মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যে ব্যক্তি আত্মার এই সত্য বোঝে, তার মনে আর কোন শোক বা ভয় থাকে না। সংযম ও জপধ্যানের গুরুত্ব। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযম করতে পারে, সে নিজেকেই জয় করতে পারে। ধ্যান, ধ্যানযোগ মানুষকে ভগবানের সঙ্গে সংযুক্ত করে। যোগী নামপি সর্বেশাং। অর্থ, সব যোগীদের মধ্যেও সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, যে প্রেম ভরে আমাকে চিন্তা করে ও আমার ভক্তি করে। মায়া ও সংসার থেকে মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ আমার মায়ার দ্বারা পরিবেষ্টিত, কিন্তু যে সত্যভাবে ভক্তি করে, সে মায়া অতিক্রম করে আমাকে লাভ করতে পারে। দৈবী হেসা গুণময়ী। এই সংসার চঞ্চল, দুঃখময়, লোভে ভরা। কিন্তু মায়া ছাড়লে, ঈশ্বরকে উপলব্ধি করলে আত্মিক শান্তি ও পরম মুক্তি লাভ হয়। পরম ভক্তি মুক্তির একমাত্র পথ। পত্রং পুষ্পং ফলং তোয়ং ভক্তপহৃতমশ্নামি। ভগবান বলেন, কেউ যদি আমাকে এক টুকরো পাতা, ফুল, ফল বা জল ভক্তি ভরে দেয়, আমি তা সানন্দে গ্রহণ করি। অর্থাৎ ভক্তির গুরুত্ব সবচেয়ে বেশি। ভগবান কোনো সম্পদের মোহ করেন না, তিনি হৃদয়ের আন্তরিকতা চান। সকল ধর্ম ত্যাগ করে ভগবানে আত্মসমর্পণ। সর্বধর্মান পরিত্যজ্য মা শুচ। ভগবান বলছেন, সব ধর্ম, সব দ্বিধা, সব দ্বন্দ্ব ত্যাগ করো, কেবল আমারই শরণ গ্রহণ করো। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি ভয় পেও না। এই উপদেশ শুধু অর্জুনকে নয়, আমাদের প্রতিটি জীবকেও দেয়া হয়েছে। আত্মসমর্পণই পরম শান্তির পথ। ভগবত গীতার সারকথা, জীবন দর্শন।
নিজের কর্তব্য থেকে সরে যেও না, তার অমরত্বে বিশ্বাস রাখো, ধ্যান, জ্ঞান ও ভক্তির পথে চলো। ফলের মোহ ত্যাগ করো, ভগবানের স্মরণে আত্মসমর্পণ করো। Bhagwat Geeta শ্রীকৃষ্ণের মুখনিসৃত এমন এক জ্যোতির্ময় জ্ঞান যা কালজয়ী। এই গ্রন্থ শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের নয়, সমগ্র মানবজাতির জন্য এক অমূল্য উপহার। জীবন যখন কঠিন হয়ে যায়, তখন গীতার দিকে ফিরে তাকাও। প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দ তোমার মনে শান্তি, সাহস ও শক্তি দেবে। Bhagwat Geeta শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন্ত চেতনা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আত্মার কাছে কথা বলেন, মনুষ্য জীবনের প্রতিটি সমস্যার নিরসন দেন। এটি এমন এক আধ্যাত্মিক আলো যা অন্ধকার সময়েও পথ দেখায়। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র শুধু একটি যুদ্ধ নয়, প্রতিটি মানুষের মনের যুদ্ধের প্রতীক। আর সেই যুদ্ধক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণ দেন জীবনের শ্রেষ্ঠ উপদেশসমূহ, যা আজও ততটাই প্রাসঙ্গিক। সংকটের মুহূর্তে আত্মজিজ্ঞাসা। যখন অর্জুন যুদ্ধের ময়দানে আত্মীয় বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র ধরতে দ্বিধাগ্রস্ত, তখন সে ক্লান্ত, বিষণ্ণ, দ্বিধায় ভোগে। আমাদের জীবনেও এমন সময় আসে যখন আপন মানুষদের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ঠিক তখনই আমাদের ভেতরের অর্জুন প্রশ্ন করে, আমি কি করব? তখনই শ্রীকৃষ্ণ বলেন, ক্লৈব্যাং মাসমো গমক পার্থ। অর্থ, এই ভীরুতার সময় নয় অর্জুন, এটি তোমার ধর্মের সময়, কর্তব্যের সময়। পাঠ: সংকটে হাল ছেড়ো না, বরং আত্মবিশ্বাসে ভর করো, কারণ সংকটের মধ্যেই ঈশ্বরের আলো জ্বলতে শুরু করে। কর্মের গুরুত্ব ও ফলের মোহ ত্যাগ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তোমার অধিকার শুধু কর্মে, কখনোই ফলের উপর নয়। শ্রীকৃষ্ণ বলছেন, জীবনে আমরা শুধু আমাদের কাজের জন্য দায়ী, ফল কি হবে তা ঈশ্বরের হাতে। কিন্তু মানুষ সব সময় ফল নিয়ে উদ্বিগ্ন, চাকরি পাব কিনা, মানুষ আমাকে ভালোবাসবে কিনা, চেষ্টা করেও ব্যর্থ হব কিনা, এইসব ভয় মানুষকে দুর্বল করে তোলে। নিজের কর্তব্যে অটল থাকো, সৎ পথে থেকো। ফল নিয়ে উদ্বেগ নয়, মনোযোগ দাও সঠিক কাজের দিকে। আত্মা চিরন্তন, অবিনশ্বর, শুদ্ধ। নহন্যতে হন্যমান শরীরে। অর্থ, শরীর মারা যেতে পারে, কিন্তু আত্মা অমর। ভগবান বলছেন, যাকে তুমি আমি বলে ভাবো, সেটা শরীর নয়, আত্মা। আত্মা কখনো মরে না, জন্ম নেয় না। আমরা শোক করি কারণ আমরা ভেবে নিই মৃত্যুই শেষ। কিন্তু ভগবান শেখান, মৃত্যু একটি দেহ বদলের মতোই। যেমন মানুষ পুরনো জামা ছেড়ে নতুন পরে, তেমনি আত্মাও এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করে। মৃত্যু ভয় নয়, আত্মজ্ঞানী মুক্তির পথ।
ইন্দ্রিয় জয় ও সংযম। যো মানস নিয়ম্যমতি নিত্যম যোগী। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে সংযত করতে পারে সে প্রকৃত যোগী। আজকের যুগে সবচেয়ে বড় শত্রু আমাদের মন, যা চঞ্চল, অস্থির, লোভী, কামনায় ভরা। ধ্যানই এই মনকে সংযমে আনে। তাই তিনি বলেন, যতত হাপি কাউন্টে মন। অর্থ, মনকে বারবার নিয়ন্ত্রণে আনো, ধ্যানেই সে স্থির হবে। প্রতিদিন কিছু সময় নিজেকে দাও, একাগ্রতা, ধ্যান, আত্মচিন্তার জন্য। ভক্তি ঈশ্বর লাভের সহজতম পথ। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রয়চ্ছতি। ভগবান বলেন, কেউ যদি সামান্য ফুল, জল বা পাতা ভক্তিভরে আমাকে দেয়, আমি তা গ্রহণ করি। অর্থাৎ ভগবান সম্পদ বা বিলাসিতা চান না, তিনি চান হৃদয়, ভালোবাসা। ভক্তি হল ভগবানের কাছে পৌঁছানোর সহজ, নির্ভেজাল রাস্তা। অহংকার ও অধর্মের পতন নিশ্চিত। শ্রীকৃষ্ণ বলেন, যাদের মধ্যে অহংকার, রাগ, লোভ, হিংসা রয়েছে, তারা নিজের ধ্বংসের পথ নিজেরাই তৈরি করে। অসুরীম জনিম আপন্না মূঢ়া জন্মনি জন্মনি। আত্মম্ভরিতা, গর্ব ও অন্যায় কাজ থেকে দূরে থাকো। ঈশ্বর তাদেরই রক্ষা করেন যারা নম্র, সৎ ও পরোপকারী। জীবনের প্রকৃত উদ্দেশ্য ও মুক্তি। শেষ অধ্যায়ে এসে ভগবান বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মা শুচ। সব ধর্মের, সব সংকল্পের, সব দ্বন্দ্বের বাইরে গিয়ে কেবল আমার শরণ গ্রহণ করো। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তুমি ভয় করো না। জীবনে যত বড় দ্বন্দ্ব, কষ্টই আসুক, নিজেকে ঈশ্বরের শরণে সঁপে দাও, তাহলেই প্রকৃত শান্তি আসবে। গীতার সারাংশ প্রতিদিনের জীবনে প্রয়োগ করো। Geeta কেবল পড়ার বা মন্দিরে রাখার জন্য নয়, প্রতিদিনের জীবনে প্রয়োগ করার জন্য। যেমন চাকরিতে চাপ, ফল নয়, কাজকে গুরুত্ব দাও। পরিবারে দ্বন্দ্ব, শান্তি রেখে কর্তব্য করো। মন অস্থির হলে ধ্যান করো, ইন্দ্রিয় সংযমে চলো। আত্মবিশ্বাস হারালে মনে রেখো, ভগবান তোমার সঙ্গে আছেন। Geeta শুধু ধর্ম নয়, জীবনের পথ। Bhagwat Geeta শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, এটি এক আধ্যাত্মিক বিজ্ঞান, এক আত্মিক পথযাত্রার দিশা। এটি শেখায় কিভাবে দ্বিধা থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে নিজের শক্তিকে জাগানো যায়, কিভাবে সংকটেও শান্ত থাকা যায়, এবং কিভাবে ভগবানের শরণে এসে জীবনের পরম শান্তি অনুভব করা যায়। যখন তোমার জীবন দিশাহীন মনে হবে, যখন সব দরজা বন্ধ মনে হবে, তখন গীতার পৃষ্ঠাগুলো খুলে দেখো, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তোমার সাথে কথা বলছেন।
Bhagavad Gita আবির্ভূত হয় কুরুক্ষেত্র যুদ্ধের মহামঞ্চে। পাণ্ডব ও কৌরবদের মধ্যকার রক্তক্ষয়ী যুদ্ধের সূচনালগ্নে অর্জুন আত্মীয় স্বজন, গুরুজন, ভাই ও বন্ধুদের বিপক্ষে দাঁড়িয়ে মানসিকভাবে ভেঙে পড়েন। তার হাতে ধনুক কাঁপে, শরীর কম্পিত হয়, চোখে জল, যুদ্ধ আর করতে মন চায় না। তখনই রথের সারথি রূপে থাকা শ্রীকৃষ্ণ এক গভীর দর্শনের আলো জ্বালান। এই আলোই হল Bhagwat Geeta, যার প্রতিটি শ্লোক একটি অনন্ত জীবন দর্শনের দ্বার। গীতার অন্তর্নিহিত কাঠামো। ভগবত গীতায় মোট 18টি অধ্যায়, 700 শ্লোক, তিনটি মূল স্তম্ভের উপর ভিত্তি করে গঠিত। জ্ঞানযোগ, পৃথিবী ও আত্মার প্রকৃতি বুঝতে। কর্মযোগ, নির্লিপ্তভাবে কর্ম করে যাওয়া। ভক্তিযোগ, পরমেশ্বরের প্রেমে আত্মসমর্পণ। মানবজীবনের দ্বিধা ও দুর্বলতা। শ্রীকৃষ্ণ শুরুর দিকেই অর্জুনকে প্রশ্ন করেন, তুমি যে দ্বিধায় পড়েছ সেটা কেবল তোমার শারীরিক ও মানসিক জড়তা। জীবনের প্রকৃত অর্থ আত্মার জ্ঞান। অশোচান অন্বশোচস্তং প্রজ্ঞাবাদাংশোচ ভাষ্যে। অর্থাৎ তুমি যাদের জন্য শোক করছ তাদের জন্য শোক করো না। জ্ঞানীরা কখনো জীবিত বা মৃতের জন্য শোক করেন না। এখানে শ্রীকৃষ্ণ প্রথম শিক্ষা দেন, জীবনে দুঃখ আসে, শোক আসে, কিন্তু আত্মার প্রকৃত সত্য বুঝে এগোলে এসব অতিক্রম করা যায়। আত্মা অনাদি, অনন্ত ও অবিনশ্বর। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন। অর্থ আত্মা জন্মায় না, মরে না, বিভাজ্য নয়, আগুনে পোড়ে না, জলে ভেজে না। শ্রীকৃষ্ণ আত্মাকে তুলনা করেন আকাশের সঙ্গে। যেমন আকাশ কোনো কিছুর দ্বারা দূষিত হয় না, তেমনি আত্মাও চিরপবিত্র, নির্লিপ্ত ও শুদ্ধ। জীবন ক্ষণস্থায়ী, দেহ নশ্বর। তাই দেহের মোহ থেকে বেরিয়ে এসে আত্মার উপলব্ধির পথেই মুক্তি। কর্মযোগ, কাজ করে যাও, ফলের মোহ ত্যাগ করো। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই পৃথিবী এক কর্মভূমি। এখানে কেউ শুধু বসে থাকতে পারে না। প্রত্যেকে কিছু না কিছু কাজ করছে, চিন্তা করছে, হাঁটছে, দৌড়াচ্ছে। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা কর্মের ফল নিয়ে এক ধরনের লোভে ভুগি। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল তোমার নয়, ঈশ্বরের ইচ্ছা। ইগো ছেড়ে কাজ করো। প্রতিযোগিতা নয়, কর্তব্যের জন্য কাজ। যা আসবে তা স্বাভাবিকভাবে গ্রহণ করো। ধ্যানযোগ, মন নিয়ন্ত্রণে রাখো। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে সংযত করতে পারে, সে প্রকৃত বিজয়ী। উদ্ধরেদাত্মনাত্মানং অর্থ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যখন তোমার মন বাইরের লোভ, কামনা, ভয়, হিংসা দ্বারা দূষিত হয়, তখন তোমার ভিতরের অহংকার তোমাকে ধ্বংস করে। কিন্তু ধ্যানের মাধ্যমে যদি তুমি তোমার চেতনার সঙ্গে যুক্ত হতে পারো, তখন সমস্ত মায়া দূর হয়ে যায়। প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করো। নিজের ভেতরের দোষগুলো চিনো, নিজের চেতনাকে সচেতন করো। পঞ্চম পর্যায়, জ্ঞান ও ভক্তির মিল। শ্রীকৃষ্ণ এখানে বলেন, আমি জগতের আদিতে, মধ্যভাগে ও শেষে আছি। আমি আগুনে জ্বলা, নদীতে গতি, সূর্যে আলো, মানুষের বিবেক। তিনি বলেন, সব ধর্মান পরিত্যজ্য অর্থ সব ধর্ম, সব দ্বন্দ্ব ত্যাগ করে কেবল আমার স্মরণে এসো। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। ভক্তি এমনই এক শক্তি যা পরমেশ্বরের সঙ্গে সোজা সংযোগ স্থাপন করে, যেটি কঠিন সাধনার থেকেও বেশি কার্যকর। ঈশ্বরকে ভালোবাসো হৃদয় থেকে। শুধুই পুজো নয়, অনুভব করো তার উপস্থিতি। ভক্তি হল চেতনার সর্বোচ্চ রূপ, অহংকার, আসক্তি ও রজোগুণের মোহ। ভগবান তিনটি গুণের ব্যাখ্যা দেন: সত্যগুণ, জ্ঞান, শান্তি, পবিত্রতা। রজোগুণ আকাঙ্ক্ষা, কর্ম, অস্থিরতা। তমোগুণ অলসতা, অজ্ঞানতা, মোহ। মানুষ যখন রজোগুণ বা তমোগুণে বেশি প্রভাবিত হয়, তখনই হিংসা, ক্রোধ, লোভ, কাম, মোহ তার জীবনকে অধপাতে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের গুণতত্ত্ব বুঝে কাজ করলে আত্মার মুক্তি সম্ভব। সপ্তম পর্যায়, মৃত্যু ও জন্মচক্র থেকে মুক্তি। জীবন শেষ নয়, মৃত্যু মানেই শেষ নয়। শ্রীকৃষ্ণ বলেন, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম। যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, সে আর জন্ম নেয় না, সে পরম গন্তব্যে পৌঁছে যায়। অর্থাৎ মৃত্যুর সময় মন কোথায় কেন্দ্রীভূত, সেটাই ঠিক করে আত্মা কোথায় যাবে। গীতার শেষ কথা, জীবনের যে কোনো সংকটে গীতাই পথ।